অবশ্যই ভালো লাগছে, মানে এর তো কোনো বিকল্প নেই।
হ্যাঁ, একদম।
আর আমার এই জার্নিটা এক বছর আগে শুরু হয়েছিল স্কিন ডাইনামিক্সে এবং আজকে সেটা ফোর্থ ব্রাঞ্চ। ফোর্থ ব্রাঞ্চ করতে পেরেছি তার কারণ প্রচুর মানুষের সাড়া পেয়েছি এবং একটা করে ব্রাঞ্চ বাড়ছে মানে আরো দায়িত্ব বেড়ে যাচ্ছে, সুতরাং মানুষকে ডেলিভার করার জন্য অনেক জিনিস বেড়ে যাচ্ছে। তো প্রথম দিন থেকেই আমার সঙ্গে কিছু মানুষ রয়েছে এবং তারা আমাকে প্রথম দিন থেকেই আমার সঙ্গে ভীষণ সাপোর্ট করেছে। আহ যেমন পাপড়িদি আছে, অভিরূপ আছে। আর এই ফোর্থ ব্রাঞ্চটা, সাউথের ব্রাঞ্চটায় আমাকে আহ পাপড়িদি আমার পাশে না থাকলে হয়তো আমরা এভাবে করতে পারতাম না এই ব্রাঞ্চটা। সুতরাং আহ একসাথে মিলে সবাই আমরা করেছি। আশা করছি আমার অন্যান্য তিনটে ব্রাঞ্চকে মানুষকে যেভাবে আমি আহ মানে উপকার করতে পেরেছি, তাদের সাহায্য করতে পেরেছি, তাদের পাশে থাকতে পেরেছি, আগামীতেও পারবো এবং আরো অনেকগুলো ব্রাঞ্চের পরিকল্পনা আছে, আশা করি সেগুলো
এখানে মূলত কি ধরনের স্কিন কেয়ার treatment আপনারা প্রোভাইড করেন?
দেখো, আমার প্রত্যেক কটা ব্রাঞ্চই হচ্ছে অ্যাডভান্স কসমেটোলজি ক্লিনিক। এখানে স্কিন এবং হেয়ারের প্রপার treatment হয়, শুধু কেয়ার নয়। তার সাথে এই ব্রাঞ্চটা অ্যাড অন হয়েছে স্যালন, এখানে স্যালন সার্ভিসও আছে, কিন্তু স্যালন সার্ভিসের সাথে সাথে অবশ্যই যে treatment গুলো এতদিন ধরে আমি করে আসছি মানুষের কাছে, সেগুলো অ্যাটমোস্ট প্রায়োরিটি, সেগুলো থাকবে, সেগুলো পাবে এবং এতদিন ধরে মানুষ যেভাবে পেয়ে এসছে সেগুলো তারা নিশ্চয়ই এখানেও পাবে।
আচ্ছা, এটা কি কোনো প্রিমিয়াম সার্ভিস নাকি সবাই অ্যাফোর্ড করতে পারবে?
দেখো, এই ব্যাপারটা খুব মানে কন্ট্রাডিক্টরি, সবাই অ্যাফোর্ড করতে পারবে কিনা। বিভিন্ন রেঞ্জের treatment এখানে আছে, বিভিন্ন প্রবলেমের উপর বেস করে তার দামগুলো নির্ধারণ করা হয়। বিভিন্ন টেকনোলজি এখানে আনা হয়েছে, অল ওভার the globe বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন টেকনোলজি আমি এখানে আনার চেষ্টা করেছি। সুতরাং সেগুলোর জন্য যতটুকু আহ খরচা প্রয়োজন ঠিক ততটুকুই হবে, তার থেকে বেশি হবে না। কিন্তু এমন নয় যে একদম সস্তায় সবকিছু পাওয়া গেলে তার মান তো কখনো ভালো হয় না, আর এটার সাথে আমি কখনো কম্প্রোমাইজ করবো না। সুতরাং সঠিক মানের জিনিস দিতে যেটুকু তার দাম রাখা উচিত, খরচা রাখা উচিত, ঠিক ততটুকুই রাখা উচিত। ফোর্থ ব্রাঞ্চ অবশ্যই আমার কাছে এই জন্য আরো স্পেশাল, সেটা হচ্ছে ফোর্থ ব্রাঞ্চে আমার কসমেটোলজির সমস্ত treatment এর সঙ্গে একটা অ্যাড অন স্যালন সার্ভিস রয়েছে। স্যালন সার্ভিসটা আমার অন্যান্য ব্রাঞ্চে ছিল না। সবাই আমার কাছে আসতো যে মাথায় চুল নেই, কি করে নতুন চুল আসবে, তার সাথে এটাও বলতো তাহলে চুলে নতুন চুল যখন আসছে সেটা কালার কোথা থেকে করবো, সেটা যদি করতে গিয়ে খারাপ হয়ে যায়, এগুলোর কথা ভেবে আমি স্যালন সার্ভিসটাও নিয়ে এসেছি যাতে মানুষ এখানে এলে এক ছাদের তলায় সবকিছু পায়।
আচ্ছা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে COSMETOLOGIST অনেক অ্যাড দেওয়া হয় পেপারে হোক বা বিভিন্ন জায়গায়, এবং অনেক ক্ষেত্রে এমনভাবে প্রলোভিত করা হয় তারা গিয়ে হয়তো সেটা সেই treatment টা পান না, তারা হয়তো বিরূপ একটা প্রতিক্রিয়া হয়। তো সেইটা নিয়ে কি বলতে চান?
দেখো, সেইটা তো কে অ্যাড দেয় বা কারা অ্যাড দেয় বা কিভাবে অ্যাড দিচ্ছে সেটার উপর ডিপেন্ড করছে। আমি কখনোই বলবো না যার একদম টাক মাথা, চকচকে টাক পড়ে গেছে তার মাথা ভর্তি চুল আমি করে দিতে পারবো, নিশ্চয়ই নয়। কিন্তু যার ধরো টাক পড়া শুরু হয়েছে, যার গ্রোথ প্রায় নেই, তার অনেকখানি গ্রোথ ফিরে আসা সম্ভব। এগুলো অবশ্যই কিছু ফ্যাক্টরের উপর কাজ করে, তার মেডিকেল ব্যাকগ্রাউন্ড, তার কিরকম মেডিকেল হিস্ট্রি আছে কিনা, কিন্তু কিছুটা তো রিকভার নিশ্চয়ই সম্ভব। আজকাল অ্যাডভান্স কসমেটোলজি এমন জায়গায় গেছে, কিন্তু কখনোই কোনো মিথ্যে প্রলোভনে আমার মনে হয় কারোরই পা দেওয়া উচিত নয়। আপনি আসুন, এসে যাচাই করে নিন আপনি কি রেজাল্ট পাচ্ছেন।
ফোর্থ ব্রাঞ্চ ওপেনিং কেমন লাগছে? তিনটে ব্রাঞ্চের পর আজকে চতুর্থ ব্রাঞ্চ এবং এত ভালোবাসা পাওয়ার পর চতুর্থ ব্রাঞ্চ ওপেন হচ্ছে, কেমন লাগছে?
আহ, বন্ধুর সাকসেসে সবসময় ভীষণ আনন্দ হয়। আহ, সায়ন্তনের সঙ্গে আমার বন্ধুত্বটা খুব কম দিনের, মানে জাস্ট আমাদের একদিন আলাপ হয়েছে, কিন্তু অদ্ভুতভাবে একটা মানে সুন্দর একটা কানেকশন হয়ে গেছে এবং খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। তাই বন্ধুর এরকম উত্তরোত্তর শ্রীবৃদ্ধি দেখে আমার বেশ ভালো লাগছে। আর আহ, আমি আশাবাদী এরপর পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম আরো বাড়ুক, আমি সবসময় পাশে আছি।
বন্ধুর প্রোডাক্ট ইউজ করেন?
হ্যাঁ, অফকোর্স করি। আর আমি ভীষণ ভালোবাসি, আমি SKIN DYNAMICS এর প্রোডাক্ট ইউজ করি। আর আহ, আমি অনেককে সাজেস্টও করেছি এবং আহ, আমি নিজে যদি স্যাটিসফাইড না হই কোনো প্রোডাক্টে, আমি অন্যকে সাজেস্ট করি না। তাই এটা খুব মানে অনেস্টলি সবাইকে আমি রেফার করি যে SKIN DYNAMICS এর প্রোডাক্ট ইউজ করা।
SKIN DYNAMICS এর প্রোডাক্ট তোমরা দুজনে মানে ব্যবহার করে কতটা রেজাল্ট পেয়েছো যদি একটু বলো।
দারুণ। আর আমার মনে হয় সায়ন্তন দা প্রথম কথা তো এক বছরে চারটে, মানে ফোর্থ ব্রাঞ্চ, এই যে সাফল্যটা পেয়েছে সেটা এমনি এমনি হয়নি। I am sure লোকেরা ভীষণভাবে আহ, ভালো লেগেছে বলেই একের পর এক সায়ন্তনদা ব্রাঞ্চ খুলছেন। আর আমি সবাইকে অ্যাসিওর করতে পারি যে আপনারা আসুন। আমার মনে হয় একজন এক্সপার্টের খুব দরকার যে আপনাদেরকে গাইড করতে পারবেন আপনাদের স্কিন টাইপ নিয়ে বা কি কি দরকার। সব প্রোডাক্ট সবাইকে স্যুট করে না, SKIN DYNAMICS কিন্তু সেই ক্ষেত্রে অনেক সাহায্য করে।
আর আহ, সায়ন্তনের আহ, দুটো প্রোডাক্ট আমার ফেভারিট। সেটা হচ্ছে যে ওর, আহ, আমি এক্সাক্ট নামটা আমার মনে নেই, ওর একটা সেরাম আছে, ওই সেরামটা একটু কুমকুমাদি অয়েল টাইপের থাকে।
Drop of youth,
বল বল কি?
হুম।
drop of youth.
Drop of youth, oh my god, আমি লাভ উইথ that product. আমার এত ভাল লাগে, এত ভাল লাগে, আমার ভীষণ পছন্দের ওটা। আর আমার একদম না অ্যালোভেরা স্যুট করতো না, বাট ওর একটা অ্যালোভেরা জেল আছে, সেটা লাগানোর পর আমার কোনো রকম কোনো প্রবলেম হয়নি এবং আমি নিজে স্যাটিসফাইড না হলে আমি কাউকে সাজেস্ট করি না। আমার ওর নাইট ক্রিম যেটা একটা আছে সেটার নাম আমি ভুলে গেছি, আর পাশ থেকে বলতে হবে না। ওর প্র- প্রত্যেকটা প্রোডাক্টই ভীষণ ভালো, ভীষণ সুন্দর। আর আহ, নিজেরা হেল্প পেয়েছি বলেই বলতে পারছি, খুব আহ, মানে মানে কি বলবো, খুব জোর গলায় বলতে পারছি যে SKIN DYNAMICS এর প্রোডাক্ট খুব ভালো।
আসছি এক মিনিট।
আমি হেল্প পেয়েছি, ও পেয়েছে, আপনারাও।
একবার করে।
একটু বাইক থেকে শুরু করুন সবাই। হ্যাঁ,
একবার সবাই সামনে, জিতু একবার সামনে দিকে।
এই হাত দেখিও না, হাত।
এবার উলু দাও, হয়ে গেছে।
হ্যাঁ, কাটো কাটো কাটো। বাকিরা সবাই ক্ল্যাপ, বাকিরা সবাই ক্ল্যাপ।
অনিন্দিতা, গরমের স্কিন কেয়ার রুটিনটা একটু বলো।
স্কিন কেয়ার রুটিন মানে ভালো করে ক্লিনজিং, টোনিং অ্যান্ড ময়শ্চারাইজিং আর প্রচুর পরিমাণে সানস্ক্রিন, যেটা এখন খুব দরকার।
আর সায়ন্তন তোমার অনেকদিনের পুরোনো বন্ধু, তো তার ফোর্থ আউটলেট ওপেন হলো, কেমন লাগছে?
আহ, বন্ধু হিসেবে আমি খুব আহ, আনন্দিত এবং বন্ধুর সাফল্যে খুব গর্বিত যে ও এত কম সময়ের মধ্যে এতটা সাফল্যের সঙ্গে আহ, মানে এতগুলো আউটলেট খুলে ফেলেছে because of his hard work এবং ভালো সার্ভিস দেওয়া। সেই কারণে আজকে মানে ও এই জায়গাটা এসে পৌঁছে পৌঁছেছে। তো আমি বন্ধু হিসেবে খুব আনন্দিত।
আজকে ফোর্থ ব্রাঞ্চ ওপেন, কি বলবে?
তখনই শুনছি চার নম্বর ব্রাঞ্চ, তার মানে তার ওর এক্সপিরিয়েন্স এবং ওর প্রোডাক্ট ভ্যালুটা বোঝা যাচ্ছে। প্রোডাক্ট ভ্যালু এবং ওর কাজের এক্সপিরিয়েন্স ভালো বলেই চার নম্বর ব্রাঞ্চ হচ্ছে, আর আমি শিওর চার নয় আরো চল্লিশ হবে।
এখানকার প্রোডাক্ট তুমি কিছু ইউজ করেছো বা তোমাদের এক্সপিরিয়েন্স থাকে?
অবভিয়াসলি সায়ন্তন, দেখো আমি যেরকম ফ্যাশন ডিজাইনার সবসময় ফ্যাশন অ্যাডভাইস দিতে পারি, সায়ন্তন স্কিন এক্সপার্ট, ওর যে প্রোডাক্ট সেটা অবভিয়াসলি খুবই ভালো, আমি নিজেও ইউজ করি এবং ওর যে এক্সপার্টিস গুলো ওর প্রোডাক্টের মধ্যে দিতে চাই।
এরকম Cosmetologist আর কতটা দরকার আমাদের ইন্ডাস্ট্রিতে, মানে ভালো কাজের ক্ষেত্রে স্কিনে যেহেতু অ্যাক্টর অ্যাক্ট্রেসরা রেগুলার মেকআপ করে, তো তার স্কিন treatment এগুলো খুবই দরকার পড়ে।
একদমই, যেরকম আমি বলি ফ্যাশন অ্যাডভাইস দেওয়ার জন্য ফ্যাশন ডিজাইনার দরকার, স্কিন এবং স্কিন কেয়ার জন্য Cosmetologist দরকার। সবকিছুর এক্সপার্টিস ভীষণ ম্যাটার করে, because expertise না থাকলে কোনো কিছু তার পিওর ফল পাওয়া যায় না।